I thank you. এটা তোমায় কে দিয়েছে? হ্যাঁ, এটা তোমায় কে দিয়েছে?
গোলাপ দিদি বরণ করছিল এই গোলাপ।
ওইখান থেকে নিয়ে নিয়েছো তুমি গোলাপটা? তুমি তো খুব স্মার্ট। দিদি বরণ করছিল, ওখান থেকে গোলাপ তুলে নিয়েছো। এই গোলাপটা কাকে দিতে চাও তুমি? মানে আমাকে তো দিয়েছোই, তাদের জন্য তোমাকে অনেক thank you. আমার পর কাকে দিতে চাও?
বলে এখন আমার বয়স হয়নি, যখন হবে তখন দেবো।
বলছে একটা ফটো তুলবো, একটা ফটো তুলবো। আচ্ছা, এই গোলাপটা আমি নিলাম, ঠিক আছে? ফটোটা আমি তুলবো তোমার সাথে একটু পরে, ওকে? কি বলছো? হ্যাঁ, ওখানে তো আমাকে লাফিয়ে লাফিয়ে যেতে হবে বাবু। বললে লাফাবো? আচ্ছা, আমি দেখছি কথা বলে যদি আমি দুটো পাখনা অ্যারেঞ্জ করতে পারি তাহলে আমি লাফিয়ে চলে যাবো, আমার কোনো অসুবিধে নেই। আচ্ছা, তাহলে একটা ডায়লগ শোনাই নাকি? যে ডায়লগটা আমি একদম দুর্গাতে বলেছি, নতুন নতুন একটা গরম গরম ডায়লগ যেটা আমার দারুণ লেগেছে, বলে যে মর্তের দুর্গার 10 হাত লাগে না, দুটো হাতই কাফি এসব অসুরদের বিনাশ করার জন্য। মর্তের দুর্গার 10 হাত লাগে না, দুটো হাতই কাফি এসব অসুরদের বিনাশ করার জন্য। যে প্রোমোটা হয়েছিল, না না তোমরা কেন অসুর হবে, তোমরা তো খুব sweet and cute and handsome. ও বলছে আমরা অসুর? আমি একবারও বলেছি তোমরা অসুর? হতেই পারে না, আমি তো বলিও নি ওদের অসুর। কিন্তু আছে তো বলো, আমাদের চারিপাশে অনেক অসুর তো আছে। তো আমাদের প্রোমোতে যে গল্পটা ছিল, যেখানে একটা বাচ্চাকে বাঁচানোর জন্য দুর্গা দৌড়ে দৌড়ে ছুটে ছুটে আসে এবং ফাইটিং করে, যেটা আমার করতে দারুণ লাগে, এবং সবকটা গুন্ডা উড়ে উড়ে পড়ে যাচ্ছিলো, এই বিষয়টাও আমার দারুণ লাগে যে আমি সবাইকে মারি, সবাই উড়ে পড়ে যায়। আমি জানি না সত্যি সত্যি মারলে কে কজন উড়ে পড়ে যায়, বাট সিরিয়ালে তো আমি মারলে সবাই উড়ে পড়ে যায়। তারপরে আমি হেভি হেভি ডায়লগ মারি এবং সবাই সেটা শোনে। তো এই পুরো বিষয়টাই আমার দারুণ লাগে। কি হয়েছে? একটা ছবি, তোমরা তো অনেকটা দূরে আছো।
একটাই রিকোয়েস্ট করব কমিটির পক্ষ থেকে, ইয়ং স্টাফের পক্ষ থেকে, আপনারা বসে যান। আপনারা যদি এত উত্তেজিত হন তাহলে অনুষ্ঠান চালানো যাবে না, একটু বসে যান। দিদিভাই এখনও আছেন, থাকবেন।
আচ্ছা আচ্ছা, আবার তোমাকে নিয়ে আমি একটা ছবি তুলবো, ঠিক আছে?
একটু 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 আমাদের সঙ্গে সহযোগিতা করুন, একটু বসে যান।
আচ্ছা, আবার ডায়লগ হলো, কিছুটা ছবি হলো, তাহলে কি একটা গান হবে নাকি? আবার একটা গান হয়ে যাক।
আর ব্যাকআপ ডান্সার একটু মঞ্চে আসবে, আমার ডান্সারও মঞ্চে আসবে, ব্যাকআপ।